মাউন্টব্যাটেন একদিন ডাকলেন মোহাম্মদ আলী জিন্নাকে, এপ্রিল মাস। বললেন, তাহলে মিস্টার জিন্নাহ, আপনার একটাই আপত্তি, সেটা হলো সংখ্যালঘু সম্প্রদায় সংখ্যাগুরু সম্প্রদায় দ্বারা যেন শাসিত না হয়, এই তো? জিন্নাহ, হ্যাঁ, ঠিক তাই। মাউন্টব্যাটেন মুচকি হেসে, তাহলে আপনাকে একটা কথা বলি, পাঞ্জাব আর বেঙ্গলে কিন্তু এরকম বহু জেলা আছে যেখানে সংখ্যালঘু হিন্দু এবং শিখ সম্প্রদায়ের হার বেশি। তাহলে তারা কেন সংখ্যাগুরু মুসলিমদের শাসন মেনে নেবে? আপনার নিজের নীতি অনুযায়ী তো সেটা হওয়া উচিত নয়, তাই না? জিন্নাহ, your Excellency, আপনি একটা কথা বুঝতে চাইছেন না। পাঞ্জাবি আর বাঙালি একটি জাতি, তারপর তো সে হিন্দু বা মুসলিম। সুতরাং আপনি তো একটি জাতি দুই ভাগ করতে পারেন না, তাই না? তারা যেখানেই থাক একসঙ্গেই থাকবে, এটাই কাম্য। মাউন্টব্যাটেন, একদম ঠিক বলেছেন মিস্টার জিন্নাহ, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, একজন পাঞ্জাবি বা বাঙালি একটি জাতি হোক অথবা হিন্দু বা মুসলিম হোক, তারা সবার আগে তো ভারতীয়, তাই না? সুতরাং তাদের অধিকার আছে ভারতীয় থেকে যাওয়ার। জিন্নাহ, আপনি আবার সেই পুরনো তর্কে চলে যাচ্ছেন। এরকম বিতর্ক হলে তো দাঙ্গা হাঙ্গামা হয়ে যাবে। মাউন্টব্যাটেন, মিস্টার জিন্নাহ, আপনি পার্টিশন চান? জিন্নাহ, অবশ্যই চাই। মাউন্টব্যাটেন, যদি আপনি যে কোনো মূল্যে পার্টিশন চান, তাহলে আপনাকে এটাও মেনে নিতে হবে যে বাংলা ও পাঞ্জাবেরও পার্টিশন হবে। ওই দুই প্রদেশ ভাগ হয়ে যাবে, হিন্দু বা শিখ সংখ্যাগরিষ্ঠ এলাকা থাকবে ভারতে। জিন্নাহ, তাহলে your Excellency, আপনি আমাকে পোকায় কাটা পাকিস্তান দিতে চান? মাউন্টব্যাটেন হেসে, আমি তো আপনাকে আগেই বলেছি, আমি পাকিস্তানেরই পক্ষে নয়, আমি তো চাই অখণ্ড ভারতই থাক। আপনি রাজি? জিন্নাহ মাথা নাড়লেন।